ছোট্ট দেবে, আমার ছোট্ট।
পড়ে গেল আপনার জামা লেগে।
এই মুকুট পরাচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই চলে এসছি একটু হাটের বাজারে। মানে এটা হাটই, কিন্তু এখন সবসময় বাজার বসে। একটু কেনাকাটা আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। লাস্ট মিনিট কেনাকাটা।
হুম হুম।
হ্যাঁ, এইটা ভালো লাগছে। এটা না, ওই যে কালোটা, কালোটা দেখ।
এই পাশেরটা দিদি, পাশেরটা পাশেরটা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ব্লাউজের দোকানে এসছি, কি ভিড়। ব্লাউজ কিনবো।
সুন্দর কালার।
হ্যাঁ, ওই যে বারো মাস ঠাকুরতলা টলা ধোয় তো, তার জন্যই নিচ্ছি।
অরেঞ্জ করবে
হ্যাঁ, অরেঞ্জ পরবে। বারো মাস ধোয়, ঠাকুরতলা ধোয়, তার পুজোর সময় দিতে হবে।
তারা তো একটা। হ্যাঁ, এটা দেখতে পারো।
ওই শাড়ি নিচ্ছি, এই যে এই শাড়িটা নিলাম, দেবো বলে দিতে তো লাগে না, এ কেউ দিতে লাগে, ওই নিলাম। এই সুতির ছাপা
মলমল।
মলমল, এটা পরে আরাম পাবে। সুতির রং আছে, কিন্তু দামটা বড্ড বেশি বলছো।
কত?
হুম, একটা বাচ্চাকে দেবো, এই গেঞ্জি নিলাম, এই গেঞ্জিটা নাতির জন্য ঘড়ি কিনছি, ঠাকুর দেখবে ঘড়ি পরে।
কোন কালার কিনবো বলো তোমার?
এই তো এইখানে এই কালারটাও ভালো, নীলটা। আর লাস্ট মিনিট কেনাকাটায় কি ভিড় দেখো বন্ধুরা, প্রচুর ভিড়।
এই এ তো টাইমিং দেয় তো ব্যাটারি। একটু কম করবে। হ্যাঁ, আশি টাকা দেবো, পঞ্চাশ টাকা দেবো। হবে হবে।
চলো কেনাকাটা হলো, এবার বাড়ির দিকে যাচ্ছি।
এখানে লস্যি খাবো, ওই তো দিয়েছি।
ওমা, লস্যি খাবে।
এখান থেকে একটু রুটি নেব, রুটি তরকা।
ঘরের মেয়ে হয়ে নয়, বরং শক্তিরূপে।
চলো নবদুর্গার
অসুর বিনাশের সংকল্প নিয়ে তার আবির্ভাব।
ঠাকুর এসে গেছে, নবদুর্গা এসে গেছে, চলো তোমাদেরকে দেখাই।
অসুর বিনাশ করেই পূজিত হবেন দেবী দুর্গার। বা জারি গান।
মহালয়ার দিন এসে যায় ঠাকুর,
বাংলার লোকগান চারিদিক মুখরিত দুর্গা নামে।
আমিও দেখি আর তোমাদেরও দেখাই। চলো
সকল।
চলো বন্ধুরা, গড়িয়া নবদুর্গা চলে এসছে, মহালয়ার দিন চলে আসে। আজকে থেকে তো ভিড় হচ্ছে, মহালয়ার দিন থেকেই ভিড় হয়, আর ঠাকুর আসা থেকেই প্রচণ্ড ভিড় হয়। ওই প্রথম দিকে দেখে নিলে তবে দেখা যাবে, না হলে তো এমনি পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমী এগুলো তো ঢোকাই যাবে না, এতটাই ভিড় হবে এখানে, প্রচণ্ড ভিড় হয়। একবার অষ্টমীতে এসে পুরো মানে বেরোবার পথ পাচ্ছিলাম না, কিভাবে যে বেরোবো, এতটা ভিড় হয়েছিল, মানে শ্বাসরোধ হয়ে যাচ্ছিলো, ভয়ঙ্কর ভিড় হয় নবদুর্গায়। চলো আজকের আমি দেখব, লাইটিংটা তো খুব সুন্দর করেছে গড়িয়া মিতালি সংঘ নবদুর্গা। একটা পঞ্চদুর্গাও হয়, কামডহরিতে পঞ্চদুর্গা হয়, আর এটা নবদুর্গা। দেখো দোকানগুলো সব বসে গেছে, কিছু কিছু বসেছে। আমি তৃতীয়াতে গেছি, তাই দেখো না খুব ভিড়। আর বলি মেয়েকে বললাম চল নবদুর্গাটা আগে দেখে নি, প্রতি বছরই তাই করি, নবদুর্গাটা আগে দেখে নি, ভিড় হবে বলে নবদুর্গা আর পঞ্চদুর্গাটা আগে দেখে নি। তারপরে যদি বেরোতে হয়, এবছর তো বেরোবার কোনো ইচ্ছা নেই, একদমই ইচ্ছা নেই বেরোবার, মনে হচ্ছে বেরোবোই না। আর তারপরে ওয়েদার যা অবস্থা, প্রতিদিনই তো বৃষ্টি হচ্ছে, তাই জন্য আর বেরোনো যাবে না, হয়তো বৃষ্টিতে আর বেরোতেও পারবো না, এত ভিড় হবে। তারপরে বৃষ্টি হবে, বৃষ্টির মধ্যে আবার ভিড়, ও অবস্থায় আর আমার যাওয়া ঠিক নয়। এই চতুর্থী পর্যন্ত দেখে নেব হয়তো, তৃতীয়া চতুর্থী এইগুলো, পঞ্চমী পর্যন্ত ঠিক আছে, তারপর থেকেই ভিড় শুরু হবে।
আর এবছরে কি বলতো, সত্যি কথা বলতে কি অনেক মানে যারা গত বছর প্রিয়জনেরা অনেকে ঠাকুর দেখেছিল আনন্দ করে, হ্যাঁ আমার আপনজনেরা প্রিয়জনেরা যারা আমার কার গত বছরে খুব আনন্দ করে ঠাকুর দেখে গেল, এবছরে তারা কিন্তু আর আমাদের মধ্যে নেই। আমার বৌদির মা গত বছরে কত আনন্দ করে ঠাকুর দেখেছিল, হ্যাঁ আমাদেরও মা হয়, খুব ভালোবাসতো আমাদেরকে। আমার মা আর বৌদির মা ঠাকুর দেখেছিল, খুব মজা করেছিল, প্রতিদিন বেরিয়ে ঠাকুর দেখেছে। আর এবছরে আর উনি নেই। মানে এবছরটা যে কি যাচ্ছে বন্ধুরা কি বলবো, প্রত্যেকটা বাড়িতেই যেন কিছু না কিছু মানে হারিয়ে ফেলছে কাউকে, হয় অসুস্থ না হয় প্রিয়জন হারিয়ে গেছে। তার আগের বছর আমি হারিয়েছি আমার প্রিয়জনকে। আর চলো এখানে একটা স্পেশাল ঘুগনি ক্যানিংয়ের, এই ঘুগনিটা আমি আর মেয়ে খেলাম, খুব সুন্দর ঘুগনিটা করেছে, ক্যানিং থেকে এসছে, ক্যানিংয়ের স্পেশাল ঘুগনি, চিকেন ঘুগনি। আমি চিকেন ঘুগনিটা খাইনি, ওটা একশো টাকা দাম। এমনি নর্মাল ঘুগনিটা খেলাম, ভালো, অনেকেই খাচ্ছে দেখলাম, সবাই বলছে ঘুগনিটা খুব ভালো হয়েছে। এরপরে মনে হয় আর এখানে খাওয়াই যাবে না, এতটা ভিড় হবে। এই যে লাইটিং করেছে খুব সুন্দর, দেখছো। এবারে ভিতরে যাব, একদিক দিয়ে ঢোকানো হয় আর একদিক দিয়ে বের করা হয়, চারিদিকে লাইটিং। চলো ভিতরে যাই, প্যান্ডেলের ভিতরে। এই যে গড়িয়া নব মিতালি সংঘ নবদুর্গা, খুব নাম করা এই নবদুর্গা। আমরা তো ছোটোকাল থেকে শুনে আসছি, কোনো দিনই ছোটোকালে দেখা হয়নি, বিয়ের পরেই তখন থেকে দেখি। আর মায়ের কাছে প্রার্থনা, মা জগৎজননী সবাইকে মঙ্গল করো। আর এই যে দুর্গ দুর্গতি হচ্ছে মানুষের, প্রত্যেকটা বাড়ির দুর্গার যা অবস্থা হচ্ছে, তুমি রক্ষা করো। আর সবাই সাহস দাও, শক্তি দাও, সব দুর্গার তুমিই দাও, এই প্রার্থনা করছি। সব দুর্গাদের তুমি শক্তি দাও, সাহস দাও, তারা যেন তাদের আত্মরক্ষা করতে পারে। চারিদিকে অসুরের তো মানে ছেয়ে গেছে একদম।
আগে তো এতটা শুনতাম না, আমরাও তো বড় হয়েছি, এরকম দেখিনি। এবছরে যা হচ্ছে মানে প্রায় দিন এক মাস দু মাস অন্তর অন্তর করে একটা একটা করে মায়েদের কোল খালি হচ্ছে, মা দুর্গা হারিয়ে যাচ্ছে। তাই মাকে বলছি, মা আবার এসে দেখো সব দুর্গারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, বেঁচে থাকে। কত মায়ের কোল খালি হয়েছে একটা বছরে, সে তো যে মায়ের গেছে সেই মাই জানে। প্রত্যেকটা মায়েরই কষ্ট হয় এই সবগুলো ভাবতে গেলেই। চলো দেখো, এটা মেন দুর্গা, এটা সামনে আছে বড় দুর্গা, আর তার পাশে ওই নটা দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ আছে, তারপর থেকে নটা দুর্গা আছে। আর এই যে ওপরের কারুকার্যটা দেখালাম তোমাদের প্যান্ডেলে, খুব সুন্দর করেছে। ওই যে তৃতীয়াতেই কিরকম ভিড় দেখছো, তাহলে এরপরে কি যে হবে, আমরা আর আসতে পারবো না। ওই বেরিয়ে যাচ্ছি, ভাইয়ের জন্য একটা খেলনা নেব, নিয়ে বেরিয়ে যাব। আর এখানে তো যা কিছু কিনবে একটু বেশি দামই বলবে। ভাইকে নিয়ে আসেনি, ভাই বাবার ওর বাবার কাছেই আছে, ও পরের দিন যাবে। চলো বেরিয়ে এসছি প্যান্ডেল থেকে, এবার বাড়ির দিকে আসছি। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার তোমাদের সাথে কথা হচ্ছে পরের ভিডিওতে।